ম্যাচ হাই ভোল্টেজ হোক অথবা লো ভোল্টেজ, ম্যাচটা যদি জিততে হয় নিজেদের সেরা খেলাটাই কিন্তু খেলতে হবে। তাহলে ভোল্টেজের মাত্রা মাপার প্রয়োজনটা কোথায়? ভোল্টেজের মাত্রা মাপতে গিয়ে যদি খেলার উপর তার প্রভাব পড়ে তাহলে খেলার মানও নিচের দিকেই পড়তে থাকবে, যেটা ভারত পাকিস্তান ম্যাচে পাকিস্তানের ক্ষেত্রে হয়েছিল। পাকিস্তান ম্যাচটা ভারতের কাছে অন্তত হাই ভোল্টেজ ম্যাচ ছিল না, কারণ ধারে ভারে নামে খাতায় কলমে ভারত পাকিস্তানের তুলনায় অনেক শক্তিশালী দল। এখনকার পাকিস্তান কোনোভাবেই ভারতের সমমানের দল নয়। সুতরাং ম্যাচটা হাই ভোল্টেজ ছিল পাকিস্তানের দিকে। পাকিস্তান নিজেরাই ম্যাচটাকে হাই ভোল্টেজ করে ফেলেছিল। অতীতে ভারতের বিরুদ্ধে কোনো পাকিস্তানি দলকে এত টেনশনে ভুগতে দেখা যায়নি। দু হাজার তেইশের বিশ্বকাপে ভারতে এসে ভারতের বিরুদ্ধে ম্যাচটা পাকিস্তান হেরে গেলেও সেদিন কিন্তু পাকিস্তান যথেষ্ট লড়াই করার মতো একটা ক্রিকেট তারা খেলেছিল। কিন্তু তারপর পাকিস্তান বিশ্ব ক্রিকেট থেকে ক্রমশ হারিয়ে যাচ্ছে। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। ভারত তো সেমিফাইনালে চলেই গেছে, কিন্তু গ্রুপের প্রথম না দ্বিতীয় হিসেবে সেটা নির্ধারণ হবে আগামী রবিবার, এবং এটা ভারতের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাচ হতে চলেছে। তার কারণ সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হওয়া ভারতের দিক থেকে মোটেই সুখের হবে না। সেমিফাইনালে ভারত অস্ট্রেলিয়া ম্যাচ হলে মনস্তাত্ত্বিক বিচারে অস্ট্রেলিয়া কিন্তু ভারতের থেকে অনেক বেশি এগিয়ে থাকবে। তার কারণ কিছুদিন আগেই ভারত অস্ট্রেলিয়ার কাছে টেস্ট সিরিজে ভীষণভাবে পর্যুদস্ত হয়েছিল। তার উপর আবার দলে বুমরার মতো বোলার নেই। চল্লিশ বলে একশো করার মতো কোনো ব্যাটসম্যানও ভারতীয় দলে রাখা হয়নি। অস্ট্রেলিয়া এটাও জানে যে ক্রিকেট বিশেষজ্ঞরা যতই বিরাট বিরাট কোহলি করুক, রোহিত শর্মা ব্যর্থ হলেই এই ভারতীয় দলকে আড়াইশোর আশেপাশে বেঁধে ফেলা কঠিন হবে না। বিরাট কোহলি আরও একটা সেঞ্চুরি করলেও ভারত কখনোই তিনশো রান পেরিয়ে যেতে পারবে না। অস্ট্রেলিয়া ঋষভ পন্থ এবং যশস্বী জয়সওয়ালকে যথেষ্ট সমীহ করে ওদের মারকাটারি ব্যাটিংয়ের জন্য, কিন্তু তারা ভারতীয় দলে থাকলেও মাঠে নামেন না। সীমিত ওভারের ক্রিকেটে দ্রুত রান করাটা যে কোনো ম্যাচের রং বদলে দিতে পারে। অক্ষর প্যাটেলকে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বর পজিশনে ব্যাট করার যে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্ব পালনে অক্ষর প্যাটেল এখনও পর্যন্ত সম্পূর্ণ ব্যর্থ বলা যায়। কিন্তু এই ব্যর্থতায় তাকে কিন্তু দায়ী করা যায় না।
অক্ষর প্যাটেল মাঝে মধ্যে ভালো ব্যাট করে থাকেন, কিন্তু তিনি কখনোই পজিটিভ ব্যাটসম্যান নন। পাঁচ নম্বরে একজন স্পেশালিস্ট ব্যাটসম্যানকেই রাখা উচিত, যিনি প্রয়োজনে বলটা করবেন। কপিল দেবও কপিল দেবের মতো ক্রিকেটারও কোনোদিন পাঁচ নম্বরে ব্যাট করার সুযোগ পাননি। ওই পজিশনে অভিষেক শর্মা সবথেকে উপযুক্ত হতে পারত। অভিষেক শর্মা যথেষ্ট ভালো স্পিন স্পিন বোলিংটাও করে থাকে। দশ ওভার হাত ঘোরালে অভিষেক শর্মাও দু তিন উইকেট নেওয়ার ক্ষমতা রাখে। সুতরাং এই ভারতীয় দল নামে যত ভারী, কাজে সেটা প্রমাণ করার এখনও কিন্তু বাকি আছে। ধন্যবাদ।